আপনারা জানেন একদিন পর পর সকালে আমরা এই দর্শকের কথা অনুষ্ঠানটা করে থাকি এখানে বিভিন্ন আমার বিভিন্ন কন্টিনেন্ট নিয়ে দর্শকদের যে অভিমত বিশেষ করে যে সমালোচনা বেশি থাকে সেগুলো আমি এখানে তুলে ধরার চেষ্টা করি এবং সম্ভাব্য ক্ষেত্রে আমি আমার অবস্থানটা পরিষ্কার করার চেষ্টা করি আজকে আমি প্রথম যে অভিমত দর্শকে পড়ছি সেটা লিখেছেন রুকেয়া সৈয়দা তিনি লিখেছেন মাসুদ কামাল একজন বাজে ধরনের সাংবাদিক উনি তুলসী গ্যাবার্ডের সাথে সহমত পোষণ করেন দেশের সাংবাদিক হয়ে দেশের বিপরীতে কথা বলছেন ভারতীয় এজেন্ট হয়ে কাজ করছেন আগে ওনাকে কোনো বিষয়ে কথা বলতে শুনিনি পনেরো বছরে ভোট কাটচুপি দিনের ভোট রাতে হওয়া বিডিআর হত্যা ইত্যাদি বিষয় নিয়ে কোনো কথা বলতে বলতে হবে আর কি জনগণের মধ্যে এবং বিভাজন তৈরি করছেন উনি একজন দেশদ্রোহী উনাকে অ্যারেস্ট করে ওনার চ্যানেল বন্ধ করে দেওয়া হোক আপনি শুনলেন সৈয়দা উনি আমার সম্পর্কে কি মনে করেন মনে আপনি করতে পারেন আপনি মনে করেন আমার কোনো বক্তব্য নেই আপনি আপনার বুদ্ধি আপনার জ্ঞান আপনার শিক্ষা আপনার রুচি এগুলো দিয়েই তো যা শুনবেন সেটাকে বিচার করবেন সেই বিচারে আপনার কাছে মনে হয়েছে যে আমি তুলসী গ্যাবার্ডের সঙ্গে সহমত পোষণ করেছি যে কন্টেন্টটা নিয়ে আজকে আমি আলোচনা করছি সেই কন্টেন্টটা হলো যে তুলসী গ্যাবার্ড ভারতে এন টিভির কাছে বিশেষ সাক্ষাৎকারে যে কথাগুলি বলেছেন সেই কথার প্রেক্ষিতে আমি আমার বিশ্লেষণ করেছিলাম আমি রুকে সাইদাকে আরেকবার রিকোয়েস্ট করবো আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে সম্ভব হলে আমার ওই কন্টেন্টটা আরেকবার দেখুন দেখে আপনি বলুন ঠিক কোন জায়গাটাতে আমি তুলসী গ্যাবারের সঙ্গে একমত হয়েছি জাস্ট এটুকুই আপনার কাছে আমার বক্তব্য আপনি পুরোটা আরেকবার দেখুন দেখে তারপর বলুন আপনি যদি শুরুতে আমার নাম দেখেই খেপে যান অনেকে করে ভেতরে দেখে না মাসুদ কোমাল দেখছে অতএব মাসুদ কোমালকে একটা গালি দিতে হবে গালি দিলে পরে মানে একটু শান্তি পাওয়া যায় সেটাও হতে পারে কিনা সেটা হলেও আমার কোনো সমস্যা নেই যে আমাকে গালি দিয়ে আপনি শান্তি পাচ্ছেন আপনার জন্য যদি আমাকে গালি দেওয়ার কারণে যদি আপনাকে শান্তি পান আমি বড় আনন্দিতই হব কারণ আপনি তো শান্তি পেলেন আমি গালি খাই সমস্যা নেই আপনি তো শান্তি পেলেন তো শান্তি আপনাকে আমি দিতে চাই কিন্তু আমার কথা হলো কি একটু দেখে নেন আপনি পুরোটা দেখতে হবে না শুরুতেই দেখেন শুরুতে প্রথম তিন চার মিনিটের মধ্যে দেখবেন আমি তুলসী গা বাইরের সঙ্গে একমত হইনি আমি বলেছি যে উনি যেটা বলেছেন তার সঙ্গে আমাদের বাস্তবতার কোনো মিল নেই আমি যদি কথা বলি বাস্তবতার সঙ্গে মিল নেই তাহলে কিভাবে আমি সঙ্গে একমত পোষণ করলাম কিভাবে করলাম বলেন আচ্ছা তারপরে উনি বলছেন আমি ভারতীয় এজেন্ট হয়ে কাজ করছি কি প্রমাণ আছে বলুন আমি ভারতীয় এজেন্ট হয়ে কাজ করছি এটা যদি হয় তাহলে দেশের গোয়েন্দা সংস্থাগুলো আছে তারা চেক করবে তারা তো এখনো কেউ বলেনি এই কথাটা সরকারের বিরুদ্ধে তো অনেক কিছু বলি সরকার তো বলেনি আপনি রোকে আসি আপনি বসে কেমনে করে বুঝলেন রে ভাই আমি ভারতের এজেন্ট হিসেবে কাজ করছি আচ্ছা তারপর আপনি বলেছেন আপনি আমাকে আগে কোনো বিষয়ে কথা বলতে শুনেননি কতদিন আগে শুনেননি কখন শুনেননি বলেন রাতের ভোট হয়েছে এই আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ আমলে বেশি দিন দূরে তো না গত অগাস্টে তো আওয়ামী লীগের পতন হলো দুই চব্বিশের অগাস্টের আগে যে কোনো দিন আমার সমস্ত ভিডিও ইউটিউবে আছে খুলে দেখেন আপনাকে আমি এখানে চ্যালেঞ্জ করি আপনি ইউটিউবে ভিডিওগুলো দেখবেন পুরনো ভিডিও দেখবেন দেখে আপনি তিনজন লোকের নাম বের করবেন যে তিনজন লোক আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সমালোচনা করেছি প্রকাশ্যে তিনজন লোক আপনি ব্যয় করেন দেখেন তার মধ্যে আমি আছি কিনা এবং যদি আমি থাকি তারপর আপনি কম্পেয়ার করে বলেন যে আমি কার চেয়ে কম বলেছি কার চেয়ে কম ঝুঁকি নিয়ে কথা বলেছি ভাই বের করবেন একটু পরিশ্রম করেন বুঝতে পারবেন রোকিয়া সৈয়দ কি জিনিস আমি জানি না তবে মাসুদ কামাল কি জিনিস দেখলে বুঝতে পারবেন ভাই তবু আপনি কষ্ট করে লিখেছেন কারো দ্বারা প্রচিত করে হয়ে হোক আর নিজের আকাঙ্ক্ষাতেই হোক লিখেছেন তো কষ্ট করে এই কষ্টটুকু করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ দ্বিতীয় যার মন্তব্যটা পড়ব সেটা লিখেছেন সেলিম উদ্দিন তিনি লিখেছেন আচ্ছা আপনি কি ভাই সরকারের কোনো কিছুই পজিটিভ দেখেন না আপনি আলোচনার ভেতরে কি বলবেন জানি না কিন্তু আপনার আলোচনার বিষয়বস্তুর হেডলাইন গুলো দেখলে বোঝা যায় আপনার মতলব আসলে কি অসভ্য বদমাসগুলো সব এখন আপনার ছায়াতলে আশ্রয় নিয়েছে মনে রাখবেন আপনার আলোচনা শুধু তাদেরকেই খুশি করে দেখুন এইগুলো দুটো ভাগ একটা ভাগে আপনি বলেছেন আমি সরকারের কোনো কিছু পজিটিভ দেখি কিনা আমি দেখি এই সরকারের অনেক কিছু আমি পজিটিভ দেখি এবং এই সরকারকে আমি আমার নিজের সরকার মনে করি আমি মনে করি এই সরকার ভালো করলে আমি খুশি হই অনেক পজিটিভ দেখি কিন্তু এই পজিটিভগুলো নিয়ে বলি কম কেন বলি কম জানেন এই জন্য বলি কম একটা সরকার যখন দায়িত্ব নিয়েছে তখন সে কাজ করবে ভালো কাজ করবে এটাই তার কাজ এদের ভালো কাজে প্রশংসা করার দরকার নেই দরকার হল খারাপ কাজগুলো সমালোচনা করা খারাপ কাজগুলো দেখিয়ে দেওয়া সরকারকে সরকার তো শিশুরা এটাকে ভালো কাজের কথা বলে উৎসাহ দিতে হবে যেগুলো বলি না সেগুলি ভালো কাজ তারপরেও ভালো কাজে কথা বলি তখন কয়েকদিন আগে তো আমি বাজার ব্যবস্থা নিয়ে সবচেয়ে আমি ছিলাম ডিম নিয়ে কথা বলতাম লোকে আমাকে অনেকে ঘিঘড়ে আপনার ব্যঙ্গ করে ডিম কামাল বন্ধ করতো কিন্তু তারপরে আমি বলেছি আবার এখন দেখেন এই রোজার মরশুমে বাজার ব্যবস্থা কিন্তু অনেকটাই মানুষের নিয়ন্ত্রণে মানুষ কিন্তু এখন অতটা আনহ্যাপি না আমি এই বাণিজ্য মন্ত্রীর সমালোচনা করেছি আবার এই রোজার দুদিন আগেই তো আমি বিভিন্ন চ্যানেলে যে আমি একাধিক প্রশংসা করেছি ভালো করছেন আজকেও প্রশংসা করছি যে অন্তত বাজারটাকে ঠিক রাখতে পেরেছেন হ্যাঁ চাউলের দাম বেশি অবশ্যই বেশি ওনার ব্যর্থতা তেলের দাম বেশি এটাও ব্যর্থতা কিন্তু মানুষের কাঁচা বাজার এবং রোজার যে নিত্য নৈভিত্তিক যে প্রয়োজনগুলো ছোলা বুট এগুলো এগুলোর দাম কিন্তু এখন সহনীয় পর্যায়ে আছে প্রশংসা তো করলাম কিন্তু প্রশ্নটা হলো কি জানেন সমালোচনাটা করতে হবে সাংবাদিকের কাজ প্রশংসা করা না প্রশংসা করার জন্য সরকারের চাকরিজীবী অনেক কর্মকর্তা কর্মচারী আছেন তারা প্রশংসা করবেন সাংবাদিক ভুলগুলি ধরিয়ে সমালোচনা করবেন কোন জায়গাগুলো ভুল আছে এটি তো সাংবাদিকের কাজ সেই কাজটি আমি করছি কাজে এই সরকারের কোনো কিছু পজিটিভ আমি দেখি না এই কথাটা ভাই ঠিকঠাক এরপর লিখেছেন ইসমাইল সিরাজ তিনি লিখেছেন ভাই আপনি দেশটা চালান আনা সমালোচনা অসুস্থতার লক্ষণ মাননীয় প্রধান উপদেষ্টার সম্মানের সাথে সারা সম্মানের সাথে থাকার সারা পৃথিবী আছে আমি একটু দুটো জায়গায় বলি দেশটা আমার চালাইতে হবে না আপনি ধরেন একটা কথা বলি ধরা যায় আপনি বাসে করে কোথাও যাচ্ছেন যিনি চাচ্ছেন তিনি স্পিড ব্রেকার দেখছেন স্পিড কমাচ্ছেন না সারাক্ষণ হর্ন দিচ্ছেন আপনি এই জন্য জিনিস খারাপ রাখতে না আপনি কি বাস ড্রাইভারকে বলেন ভাই আপনি স্পিড ব্রেকার স্পিড কমাচ্ছেন না কেন আপনি সারাক্ষণ হরত দিচ্ছেন কেন যদি এই কথাটা বলেন তাহলে যদি বাস ড্রাইভার আপনাকে ভাই গাড়িটা তাহলে আপনি চালান আপনি চালাবেন আপনি চালাবেন না কিন্তু আপনি চালাবেন না বলে আপনি কি সমস্যার কথা পারবেন না আপনি কি তার চালনার সমালোচনা করতে পারবেন না পারবেন আমি ওনার কাজে সমালোচনা করছি সরকারের কাজে সমালোচনা করছি যে কাজগুলো খারাপ সেগুলো সমালোচনা করছি অথবা যেগুলো আমার পছন্দ হচ্ছে না সেগুলো সমালোচনা করছি তার বিপরীতে আপনি আমাকে বলতেছেন কেন ভাই এটা তো হলো জানেন যখন আপনি যুক্তি দিয়ে না পারছেন তখন একটা আমাকে ঠেক দিয়ে দিচ্ছেন এটা কি আমার প্রতি একটু অবিচার হয়ে গেল না আমি তো বাচ্চা বাচ্চালাতে পারি না সরকার আমি করে চালাবো ওই দায়িত্ব তো আমি নেই নাই দায়িত্বটা এই ইউনুস সরকার নিয়েছেন ওনার উপদেশ তারা নিয়েছেন উপদেষ্টা এই দায়িত্বটা নেওয়ার সময় ওনাদের খেয়াল ছিল না যে কি করতে হবে আরেকটা কথা মাননীয় উপদেষ্টার সম্মানের সঙ্গে থাকার সারা পৃথিবী এটা আমি আছে দেন জানি কিন্তু তাহলে বললাম না আমি আমি বললাম এই দেখেন আমরা সবাই জানতাম যে ডক্টর ইনুসের সঙ্গে আমেরিকার সম্পর্ক খুব ভালো সেই আমেরিকার সঙ্গে যদি সম্পর্কটা খারাপ হয়ে যায় যে খারাপ হওয়ার নমুনাটা আমি দেখেছিলাম আমরা দেখেছিলাম হাসিনারা বলে হাসিনার সঙ্গে আমেরিকার সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল তার পরিণাম উনি ভোগ করেছেন আমি এটাই বলছি যে আমেরিকার গোয়েন্দা প্রধান যখন বলছেন আমাদের ব্যাপারে অভিযোগ করছেন তখন সেটা কিন্তু আমেরিকার সঙ্গে আমাদের সুসম্পর্কের প্রমাণ বহন করে না সেই আমি বলেছিলাম জানতে চাইতে পারি না যদি কখন ওনাকে দেশ ছেড়ে হয় যদি হয় আশা করি হবে না যদি হয় তাহলে উনি কি আমেরিকা যেতে পারবেন পারবেন না ইন্ডিয়া পারবেন পারবেন না আমি এই কথাটাই প্রতীকের অর্থে বলেছি কাজে এটা নিয়ে খুব একটা দুঃখিত কিছু নাই এরপরে যে মন্তব্যটা পড়ছি সেটা লিখেছেন জ্যাকস জ্যাক স্কারো এটা একটা মুভির একটা ক্যারেক্টারের নাম দিয়ে লিখেছেন ওই মুভির ক্যারেক্টারের ছবিও দেখলাম এখানে আছে জনি ডেপ যাতে অভিনয় করেছিলেন যাই উনি লিখেছেন পাঁচ আগস্টের পর গত মাস পর্যন্ত প্রথম আলোর প্রতিবেদনে উল্লেখ আছে এক হাজার সাতশো একান্নটি মন্দির বাড়িতে আগুন হামলা ভাঙচুর হয়েছে বাকিগুলো বাদই দিলাম উনি কিন্তু বলছেন যে দেশে সংখ্যালঘু আমার নতুন করে কিছু বলার নাই এরপরে মন্তব্য লিখেছেন নজরুল ইসলাম খান তিনি লিখেছেন ইউনু সাহেব ক্ষমতায় আসার পর কামাল ভাই ওনার খুব গুণগান করতেন এখন আর এখন হাসিনার দালালি করছেন আরে ভাই ডক্টর ইউনুসের যাওয়ার জায়গা সারা পৃথিবীতে ওদিকে হাসিনা ভারত ছাড়া অন্য কোথাও যাওয়ার কোনো জায়গা নাই শেষের কথা ডক্টর আমি একটু দিলাম আমি প্রথম জায়গাটা বলি ইউনুস সব ক্ষমতা আসার পর আমি ওনার গুণগান করতাম কথা সত্য কেন করতাম উনি যখন মাত্রই এসেছেন তেমন কোনো কাজও করেননি মাত্র যখন শুরু করেছেন তো তো ওনার গুণগান আমি তো ওনার কোনো প্রবলেম দেখি নাই তারপরে একদম শুরুর দিনে আমি বলেছিলাম ওনাকে যে উনি যে উপদেশটা পরিশোধটা করেছেন সেই উপদেশটা পরিশোধটা আমার পছন্দ হয়নি আমি বলেছিলাম যে সংকট সমাধানের জন্য ওনারা দায়িত্ব নিয়েছেন সেই সংকট সমাধানের ক্ষমতা এই উপদেশটা পরিশোধের নাই প্রথম দিনই প্রথম দিনই বলেছিলাম আট তারিখে বলেছিলাম আর বাকি কোনো গুণ তখন তো সমালোচনা করার কোনো জায়গা ছিল না মাত্র শুরু করেছেন যতই দিন গেছে ওনার প্রবলেমগুলো আমি যখন দেখতে পেয়েছি সেগুলো আমি তুলে ধরেছি আরেকটা কথা এখন হাসিনা দালালি করছি আমি শেখ হাসিনার সম্পর্কে আবার বলছি আমি শেখ হাসিনার সম্পর্কে গত সাত আট মাস যে কমাস হয়েছে পাঁচই আগস্টের পরের থেকে একটি জায়গায় আমি শেখ হাসিনার প্রশংসা করেছি দালালি বাদ দেন দালালি তো আর পরের কথা প্রশংসা করেছি শেখ হাসিনা যদি আপনি দেখাতে পারেন আমি আর জীবনে সাংবাদিকতা করব না প্লিজ একটু খুঁজে বের করেন ভাই আমার খালি একটাই কথা আমার সম্বন্ধে কিছু বলতে হলে জেনে বলুন কেউ একজন বললো অবুকে বলছে সেটা শুনে আপনি কথা বলেন না প্লিজ আবারও চ্যালেঞ্জ দিয়ে বলছি পাঁচ আগস্টের পর থেকে শেখ হাসিনার পক্ষে প্রশংসা করে আমি একটা কথা কোথাও বলেছি খুঁজে বের করেন আমি শেষ মন্তব্যটা পড়ছি শেষ মন্তব্যটা করেছেন সাফায়েত হোসেন তিনি লিখেছেন আপনি কেন এই রকম করে বিচার বিশ্লেষণ করছেন বলেছেন আঠারো কোটি মানুষের দেশ কিছু মানুষ এখানে অপরাধ করতেই পারে কিন্তু দেশের আপাবর জনসাধারণকে রকম চিন্তা করে না করে না যারা এই সীমা অতিক্রম কার্যকলাপ করছে তাদের বিরুদ্ধে আপনি কথা বলেন তাদের কার্যকলাপ আপনি আলোচনা করেন অনর্থক গুরুত্ব দিয়ে কেন আপনি সবাইকে ভয় দেখানো সংবাদ বিশ্লেষণ করছেন ইন্ডিয়া সহ অন্যান্য দেশে কি অভ্যন্তরীণ এই সমস্যাগুলো আপনার মতো এইভাবে বিশ্লেষণ করা হয় আমার কাছে আপনার এই অবস্থান ভালো মনে হচ্ছে না দেশকে সমর্থন করার এই রকম পদ্ধার অনেক দুর্বলতা রয়েছে আশা করি আপনি আমার চাইতে বিষয়টি ভালো বুঝেন শেষ কথা দিয়ে শুরু করি আপনার ভালো বুঝি এরকম দাবি আমি করি না কেন করবো না আপনি আমার চেয়ে ভালো বুঝতেও পারেন কোনো সমস্যা নেই প্রশ্নটা হলো ইন্ডিয়া কেউ এরকম সংবাদ বিশ্লেষণ করে কিনা সেটাও আমি জানি না ইন্ডিয়া করে কি না করে তাতে আমার কিছু যায় আসে না আমি আমার মতো করে কাজটা করি আমি অন্য কাউকে অনুসরণ করতে চাই না অন্য কেউ তার মতো করবে আমি আমার মতো করব। দুই নম্বর হলো দেশের মানুষকে আমি ভয় পাইয়ে দিচ্ছি না দেশের মানুষকে আমি সতর্ক করছি কি হচ্ছে কি না হচ্ছে আমি আমার মতো করে বলছি আমার বক্তব্য যদি আমার যে ফিলিংস সেটাই প্রকাশ করছি যদি এই ফিলিংসে কেউ সতর্ক হবেন যদি কেউ পাত্তা নাদেন দিবেন না আমার কোনো আপত্তি নাই ভাই আর দেশের আপামর জনক সাধারণ কীরকম চিন্তা করে এটা তো আমি বলতে পারবো না আপনিও বলতে পারবেন না আমি যাদের সঙ্গে মিশি তাদের কথা আমি শুনি আমি যা কিছু বলি তার ফিফটি পার্সেন্ট কিন্তু আমার আশেপাশে যারা কথা বলেন তাদের চিন্তার থেকে নেওয়া আমি তো মিশিনি আমি যাদের সঙ্গে মিশেছি তাদের কথাগুলি আমি বলি আমার কথাগুলি আমি বলি প্রিয় দর্শক আপাতত এই পর্যন্তই আপনারা আরও মতামত দিন আমাকে আমার সমালোচনা করুন আমার কোনো আপত্তি নাই প্রশংসা করতে তাও করুন প্রশংসা শুনতে ভালো লাগে এবার ওষুধ কোনো কথাগুলি বললাম না কোনো কমেন্ট বললাম না অনেক প্রশংসা আছে কমেন্ট এবার বলতে একটু লজ্জা পেলাম আগের দিনশাল আর সেগুলো বলব আপনারা ভালো থাকবেন আবার কথা হবে একদিন পর আল্লাহ হাফিজ